শিরিনের সামনে পারুলকে কাছে টেনে নিল রায়ান, রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডিন স্যার পারুলের ঘরে আসে, এসে বলতে থাকে, পারুল আসলে আমি তোমার সঙ্গে তখন খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, তোমার ইচ্ছে তুমি কোথায় যাবে কোথায় না যাবে সেটা আমি কি বলবো বলো তো? তখনই পারুল বলতে থাকে, না না স্যার, আপনি যা বলেছেন ঠিকই বলেছেন, আমি না পড়াশোনায় একদম কনসেন্ট্রেট করতেই পারছি না। আসলে ওই বাড়িতে যা হচ্ছে না, রায়ান চলে গেল, রায়ানের জন্য আবার দাদু অসুস্থ হয়ে পড়লো। তখনই ডিন স্যার বলতে থাকে, কি আশু অসুস্থ? তখনই এই কথা শুনে পারুল চমকে যায়, বলতে থাকে, কি কি বললেন স্যার? তখনই ডিন স্যার বলতে থাকে, না না আশুতোষ বাবু অসুস্থ? তখন পারুল বলতে থাকে, না এখন ঠিক আছে, প্রেশারটা একটু বেড়ে গিয়েছিল, এখন ঠিক হয়ে গেছে, ডক্টর এনেছিলাম। তখনই ডিন স্যার বলতে থাকে, তাহলে বাড়ির ভিতরে গিয়েছিলে? সেদিন তো বড় মুখ করে বলে গিয়েছিল তোমাকে নাকি কখনো বাড়িতে ঢুকতেই দেবে না। তখন পারুল বলতে থাকে, না না স্যার ঢুকিনি, আমি বাড়ির ভিতরে ঢুকিনি। তখনই ডিন স্যার বলতে থাকে, কি এতটা অকৃতজ্ঞ যে তুমি এতটা ওর জন্য করলে তারপরেও বাড়িতে ঢুকতে দিল না তোমাকে? ও না সব সময়ই এরকম অকৃতজ্ঞ। তখন এই কথা শুনে পারুল চমকে যায়, বলতে থাকে, কি বলছেন স্যার, সব সময়ই দাদু অকৃতজ্ঞ মানে? আপনি কি স্যার দাদুকে আগে থেকেই চিনেন? তখনই ডিন স্যার বলতে থাকে, না না ওকে আমি কোথায় চিনবো, আসলে দেখে মনে হয়েছে আর কি। তখন এই কথাতেই পারুল চমকে যায়। তারপর ডিন স্যার বলতে থাকে, হ্যাঁ তোমার কিন্তু এবার পড়াশোনা করাটা দরকার পারুল, তুমি কিন্তু পড়াশোনায় মন দিতে পারছো না, তুমি ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? তারপরে ডিন স্যার চলে গেলে পারুল বলতে থাকে, না আমার মনে হচ্ছে দাদু আর ডিন স্যারের মধ্যে কিছু একটা সম্পর্ক তো আছে, যেটা আমার কাছে ওনারা দুজনেই লুকোচ্ছে। আমাকে তো জানতেই হবে ওনাদের দুজনের মধ্যে কি সম্পর্ক আছে। কথাবার্তায় তো অনেক সময় আমি বুঝতে পারি, কিন্তু দুজনের একজনও তো আমাকে কিছুই বলে না, আমাকে জানতেই হবে। ওইদিকে দেখা যাবে রায়ান আর শিরিন পাশের ফ্ল্যাটের লোকটার কাছে যায়। তারপরে গেলেই ওখানে বিয়ার খেতে থাকে আর রায়ান বলতে থাকে, বাবা আপনাকে তো দেখলে মনেই হয় না আপনি এত রোমান্টিক। তখনই লোকটা বলতে থাকে, হ্যাঁ আসলে আমার বয়স বেড়েছে, কিন্তু মনটা কিন্তু এখনো তোমাদের মতোই আছে, বুঝতে পেরেছো? এই পর্যন্ত বিজনেস করেছি, উনিশটা প্রেম করেছি, সংসার না না সংসার আমার দ্বারা হয়নি, আর এই যে তোমাদের মতো এন্টিক বন্ধু বানিয়েছি, বুঝতে পেরেছো? তারপরেই শিরিনের দিকে হাত বাড়িয়ে দেয় লোকটা আর বলতে থাকে, কি ইয়াং লেডি আমার সঙ্গে নাচ করবে তো? তখনই শিরিন রায়ানকে জিজ্ঞাসা করলে রায়ান পারমিশন দিয়ে দেয়। তখন শিরিন লোকটার সঙ্গে নাচ করতে থাকে, ওইদিকে রায়ানও নাচ করতে থাকে, তিনজনে খুব আনন্দ করতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে তুর্যকে একটা লোক সেই ডিকে কে মারার জন্য ছবি দেখায়। তখনই তুর্য বলতে থাকে, কোথায় থাকে আর নাম কি আর ছবিটা আমার ফোনে পাঠিয়ে দেবেন, ঠিক আছে, দু লাখ লাগবে। তখনই লোকটা বলতে থাকে, ঠিক আছে, এই হলো অ্যাডভান্সের এক লক্ষ টাকা, তা কবে নাগাদ ওকে সরিয়ে দিতে পারবে আজকে রাতে? তখন তুর্য বলতে থাকে, কি বলছেন এসব, এটা কি হাতের খেলনা নাকি যে বললাম আর হয়ে গেল? তবে দুদিন সময় লাগবে, স্পটে যাব, দেখব, সবকিছু প্ল্যান মাফিক করব, তারপরে কাজ হয়ে যাবে, চিন্তা করবে না। তখন লোকটা বলতে থাকে, ঠিক আছে। তারপরে তুর্যকে টাকা দিয়ে দিলেই তুর্য সেখান থেকে চলে যায়। তারপর সকালবেলা দেখা যাবে সবাই কলেজে রায়ানদের জন্য অপেক্ষা করছে। অভ্যুদয়রা বলতে থাকে, কি ব্যাপার, রায়ান আর শিরিন এখনো আসছে না কেন? তখন আর্য বলতে থাকে, সেটাই তো। শিরিন আবার বললো কি জানি অ্যানাউন্সমেন্ট আছে, আমাদেরও এখানে থাকতে বললো, আমাদেরও তো ক্লাস আছে নাকি? তখন এই বলে সবাই হইচই করতে থাকে। ওইদিকে দেখা যাবে ওমকার বলতে থাকে, কি ব্যাপার, পারুল তো এখনো আসলো না, আজকে তো ফিস জমা দেওয়ার লাস্ট ডেট, পারুলকে আজকে আসতে পারবে না নাকি? তখন শ্রী বলতে থাকে, পারুলকে তো আমি বলে দিয়েছি, ও আসবে তো বললো। তখনই পারুল দৌড়ে আসে। তারপর অবুধ বলতে থাকে, কি ব্যাপার পারুল এত দেরি হলো? তখন পারুল বলতে থাকে, আর বলো না, হেঁটে আসলাম তো তাই একটু লেট হয়ে গেছে। তখন অবুধ বলে, হেঁটে আসলে মানে, তুমি হেঁটে আসলে কেন? তখন পারুল বলতে থাকে, আসলে ওই জায়গা থেকে আসতে না অনেকগুলো অটো পাল্টাতে হয়, অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, এখন তো আমার হাতে একদমই টাকা নেই, ইনকাম নেই, বুঝতেই তো পারছো, খুব একটা সমস্যায় আছি। তখন এই কথা শুনে ওমকার বলতে থাকে, আমাদের বলতে পারতে পারুল? তখন পারুল বলতে থাকে, না না, তোমরা আর কদিন আমাদের ভাড়া টাকা দেবে বলো তো, আমার না একটা পার্মানেন্ট সলিউশন দরকার, তার মধ্যে আবার কত বড় একটা সমস্যা পড়ে গেছি। তখনই তুর্য বলতে থাকে, নিশ্চয়ই ফিস নিয়ে, তাই তো? তখন পারুল বলতে থাকে, তুমি কি করে জানলে? তখন তুর্য বলে, আর কি হবে বলো, তুমি তো বললে যে তোমার কাছে ভাড়া টাকা নেই, তাহলে ফিসের টাকা কোথা থেকে আসবে? তখন পারুল বলে, সেটাই তো, তার থেকেও ভালো যে ডিন স্যার আমাকে দুদিন সময় দিয়ে দিয়েছে। তখনই স্ত্রী বলতে থাকে, ডিন স্যার এতটা কিপটে, তোমার ফিসটা দিয়ে দিতে পারলো না? তখন পারুল বলে, না না, ডিন স্যার তো আমার ফিসটা দিতে চেয়েছিল, আমি নেইনি। আসলে শিক্ষক মানুষ, গুরুজন, তার থেকে আমি কি করে টাকা নেই বলো তো? তখন তুর্য বলে, আচ্ছা ঠিক আছে, তোমার ফিসটা আমি দিয়ে দেবো। তখন পারুল বলে, না না, তোমার কাছ থেকে আমি টাকা নেবো কেন, আর বন্ধুদের কাছ থেকে তো আমি টাকা নেবই না, তোমরা আমার পাশে আছো এটাই অনেক, তবে আমার পার্মানেন্ট একটা সলিউশন দরকার। তখনই ওমকার বলতে থাকে, কি করতে চাও পারুল তাহলে? তখন পারুল বলে, একটা জব হলে খুব ভালো হতো। তখন স্ত্রী বলতে থাকে, তুমি না ফুড ডেলিভারি কাজ করতে পারো, একটা অ্যাপ আছে যেটার মধ্যে তুমি রেজিস্ট্রেশন করলে ফুড ডেলিভারি করতে পারবে। তখনই ওমকার পারুলকে সবকিছু করে দিতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে অভুদারা বলতে থাকে, কি ব্যাপার, ওরা কি করছে রে? তখন আর্য বলে, কি করছে কে জানে, যা ইচ্ছে তাই করুক, শিরিনরা যে কখন আসবে কে জানে। তারপর দেখা যাবে পারুলের রেজিস্ট্রেশন করা শেষ। তখনই ওমকার বলতে থাকে, আচ্ছা পারুল, তোমার পুজো কেমন কাটলো সেটা বলো। তখন পারুল বলে, আর বলো না, এর মধ্যে না আমার বোন টগর, টগরকে একটা ছেলে প্রেমের জালে ফাঁসিয়ে ওই যে রাহুল নাকি কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল, সে কি অবস্থা। তখনই তুর্য এই কথা শুনে চমকে যায়, বলতে থাকে, টগর? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ টগর, আমার বোন আমার বাবা মায়ের সঙ্গে ন্যাড়া গোয়ালে থাকে। তখনই তুর্য সবটা শুনে বুঝে ফেলে আর মনে মনে বলতে থাকে, সর্বনাশ, আমি এটা কি করলাম, আমি এটা কি করেছি? তখন পারুল বলতে থাকে, আর বলো না, ওকে বাঁচাতে গিয়েই তো রায়ান গুলি খেয়েছে, ও তো গুলি খেয়ে বাসায় শুয়ে আছে। তারপরে ওমকারা বলতে থাকে, কি বলছো পারুল, রায়ান গুলি খেয়েছে, ওর অবস্থা এখন কেমন? তখন পারুল বলে, না না, এখন ঠিক আছে, এখন ভালো আছে।
তখনই শ্রী বলতে থাকে, আসলে পারুল যাই বলো না কেন, তোমার আর রায়ানের সাপ নেউলের মতো সম্পর্ক হলে কি হবে, তোমাদের বন্ডিংটা কিন্তু খুব ভালো। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ ও না খুব মানুষ হিসেবে খুব ভালো, শুধু ওর বন্ধুদের সঙ্গে থেকেই না এই অবস্থা, সেই জন্যই তো ওকে আমি ছাড়তে পারি না। তখনই তুর্য রায়ানের প্রশংসা শুনে নিজে আর সহ্য করতে পারে না, তখন সেখান থেকে রেগে বেরিয়ে যায়। ওইদিকে ওমকার বলতে থাকে, তুর্যটা আবার কোথায় যাচ্ছে, একটু পরেই তো কেডি স্যারের ক্লাস চলে আসবে, কে জানে কোথায় যাচ্ছে। তখনই রায়ান আর শিরিন সেখানে চলে আসে। তখন শিরিন এসে বলতে থাকে, গাইস আমি একটা অ্যানাউন্সমেন্ট করব। তখন সবাই বলতে থাকে, কি অ্যানাউন্সমেন্ট, সেটার জন্য তো অপেক্ষা করছি। তখন শিরিন লজ্জা পেয়ে পেয়ে বলতে থাকে, আমি আর রায়ান লিভ ইনে আছি, লিভ ইন রিলেশনশিপে আছি। যা শুনে সবাই খুশি হয়ে যায়। তখনই সবাই মিলে বলতে থাকে, এভাবে খালি মুখে বললে হবে না, বুঝেছো, পার্টি দিতে হবে, পার্টি। তখন শিরিন বলতে থাকে, ঠিক আছে, আমি বরং ক্লাসের সবাইকে আইসক্রিম খাওয়াবো আমাদের পক্ষ থেকে, আমার আর রায়ানের পক্ষ থেকে, ঠিক আছে। ওইদিকে সুমেধা এই সবকিছু দেখে বলতে থাকে, কি ব্যাপার, রায়ান কি না এই শিরিনের সঙ্গে লিভ ইন করছে, ওর বাড়ির লোক না কত কড়া, তাহলে কি করে করছে? তখন পারুল বলতে থাকে, জানি না, তবে আমার মনে হচ্ছে যে কোনো একটা ক্ষতি হবে। তখনই পারুল মনে মনে বলতে থাকে, পিসিমণিকে তো আমি বড় মুখ করে বলেছিলাম যে রায়ানকে ওই বাড়িতে ফিরিয়ে দেবো, কিন্তু কি করে ফিরিয়ে দেবো, ও তো শিরিনকে যা অবস্থা শুরু করেছে আমার তো ভালো লাগছে না, বসু বাড়ির ছেলে হয়ে কিনা সবার সামনে এসব কথা বলছে, ছি ছি ছি, আমার মনে হচ্ছে যে কোনো একটা বিপদে পড়বে রায়ান, যে কোনো একটা বিপদে পড়বে, আমি যে কি করবো কে জানে। তারপর দেখা যাবে শিরিন রায়ানকে জড়িয়ে ধরে। এটা দেখে পারুল খুব কষ্ট পেতে থাকে। তখনই অভুদয় বলতে থাকে, দাঁড়া, তোদের এই সেলিব্রেশনটা মনে রাখতে হবে তো, দাঁড়া আমি এখনই গিয়ে কেক নিয়ে আসছি, কেডি স্যারের ক্লাসটা তো একটু দেরি হবে, আমি এখনই কেক আনছি। তারপরে অভুদয় গিয়ে কেক নিয়ে আসে। তারপরে শিরিন আর রায়ান একসঙ্গে কেক কাটে। কেক কেটে ওরা একজন দুজন দুজনকে খাইয়ে দেয়। তারপরে সবাই মিলে নাচ করতে থাকে, যা দেখে পারুলের চোখ দিয়ে জল পড়তে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপর চলে যেতে লাগলে রায়ান গিয়ে পারুলের হাত ধরে ফেলে আর বলতে থাকে, কিরে জন্তু, কোথায় যাচ্ছিস? তখন পারুল অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ান পারুলকে একটা আইসক্রিম দিয়ে বলতে থাকে, শোন, এটা আমরা শিরিনের পক্ষ থেকে, বুঝতে পেরেছিস, লিভ ইন করছি তো তাই। তখন পারুল বলতে থাকে, তোর লজ্জা করছে না, না নিজের ফ্যামিলি ছেড়ে সবাইকে ছেড়ে এভাবে অন্য একটা মেয়ের সঙ্গে আছিস, আর কেউ না জানুক, তুই আজ শিরিন তো জানিস তুই আমাকে বিয়ে করেছিলি, আমার মাথাটায় সিঁদুর দিয়েছিলি, আর আমার বাপ কিন্তু তোর হাতে সঁপে দিয়েছিল আমাকে, তাহলে কেন, কিভাবে পারিস তুই, কিভাবে পারিস বল না। তখনই রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, সবাই যখন জানবে তখন কি অবস্থা হবে তুই বুঝতে পারছিস? হ্যাঁ, আমাকে ছেড়ে তুই, আমি জীবিত থাকতে তুই আরেকটা মেয়ের সঙ্গে গিয়ে থাকছিস। তখন রায়ান বলতে থাকে, শোন জন্তু, তুই না আমাকে একদম জ্ঞান দিবি না, এই আইসক্রিম খা, তোর জ্ঞান আমার শুনতে ইচ্ছে করছে না। তখনই শিরিন রায়ানকে পারুলের সঙ্গে কথা বলতে দেখে রেগে যায় আর এসে বলতে থাকে, কি ব্যাপার রায়ান, তুই ওর সঙ্গে এত কি কথা বলছিস? শোন পারুল, তুই না আমাদের মধ্যে একদম ঢুকবি না। তখন পারুল বলতে থাকে, শিরিনকে তোরা কিন্তু খুব বড় ভুল করছিস, বড় লোক বড় মানুষদের অভিশাপ নিতে হয় না। তখন শিরিন বলে, তোর চরকায় না তুই তেল দে, বুঝতে পেরেছিস? এই কথা বলে রায়ানকে নিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।